আমার তখন যাওয়ার সময়,
তুমি এখন অনেক দূরে বসে বসে ভাবতে পারো, হয়তো আমার মতো একজন ভালোবাসে তোমাকে।
তোমার চোখেও জল। বাড়ির পাশের ফুল কাকিমাও কাঁদছে অনর্গল। মাথার কাছে ফুলের বোঝা, পায়ের কাছে ধূপ। প্রশ্ন তখন তোমার চোখেও, আমিও তখন চুপ।
খুঁজে খুঁজে মনের খাতা পাতাগুলো দেখতে পারো, হয়তো ভিজি ভিজি স্মৃতিগুলো কি যে বলে তোমাকে।
সারাটা ঘর ভর্তি লোকে, সবার কত মায়া। ধীরে ধীরে যাচ্ছে মুছে আমার অতীত ছায়া। তোমার গায়ে নতুন শাড়ি, নতুন বইয়ের সাজ। আমার চাওয়া ফুরিয়ে গেছে, তুমিও সুখী আজ। তাই নিজেকে সরিয়ে নিলাম, হালকা হলো দেহ।
হয়তো কোনো অলস মুহূর্তে পথের মাঝে ঘুরতে ঘুরতে হঠাৎ কিছু কুড়িয়ে নিলে, আমার কোনো চিহ্ন যদি তার সাথে যায় মিলে, বুকের মধ্যে উঠবে যে ঝড় তারই ফাঁকে ভাবতে পারো, হয়তো আমার মতো একজন ভালোবাসে তোমাকে।
পড়ছে মনে মান অভিমান, মায়ের সকল স্নেহ। রোগের বোঝা মানল মিশে, থমকে গেল দিন। এই জীবনে ভালোবেসে চুকিয়ে দিলাম ঋণ। তোমার যেদিন সাজল জীবন, তোমার যেদিন বিয়ে, হাসপাতালে ছুটল ওরা সেদিন আমায় নিয়ে। দেখার ভীষণ ইচ্ছে ছিল তোমায় বিয়ের সাজে। কি আর বলি বলো, ভাগ্য আমার ভীষণ রকম বাজে। যেদিন আমায় জানিয়েছিলে ভালোবাসার কথা, উপেক্ষাতে আমিও তোমায় সাজিয়েছিলাম ব্যথায়।
আবার যদি নিজের অজান্তে হঠাৎ তোমার মনের প্রান্তে দু এক টুকরো গানের কলি ভাসে, আমার গানের সুরগুলো তার সঙ্গী হয়ে আসে।
পারলে আমায় ক্ষমা করো, সময় ছিল অল্প। মারণ রোগের সঙ্গী হয়েও লিখব প্রেমের গল্প। তাই তো দেখো পালিয়ে গেলাম, ফিরবো আবার যেদিন। তোমার ঘরে জন্ম নেব, বুঝবে মজা সেদিন। বুকের ভেতর তোমার স্মৃতি, সঙ্গে মায়ের স্নেহ।
প্রতি ক্ষণে মধুর স্মৃতি পথের বাঁকে ভাবতে পারো, হয়তো আমার মতো একজন ভালোবাসে তোমাকে।
ঘরের মধ্যে ঘুমিয়ে আছে আমার নিথর দেহ। তোমার গায়ে নতুন শাড়ি, নতুন বইয়ের সাজ। আমার আশা পূরণ হলো, ভীষণ খুশি আজ।
তুমি এখন অনেক দূরে বসে বসে ভাবতে পারো, হয়তো আমার মতো একজন ভালোবাসে তোমাকে।
আবার যেদিন জন্ম নেব তোমার কাছেই যাব। আবার আমি তোমায় যেন নতুন করে পাব। আবার আমি তোমায় যেন নতুন করে পাব।